হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি জাহিদুল ইসলাম, ফ্রিল্যান্সার, মিরসরাই চট্টগ্রাম থেকে। আপনাদের সোশ্যাল মিডিয়া যে কোনো সমস্যার সমাধান আমরা করে থাকি। আমরা ফেসবুকের মাধ্যমে বিজ্ঞাপন, ফেসবুক বিজ্ঞাপন, boosting, watch time count, like, comment, followers সব কিছু আমরা অর্গানিকভাবে দিয়ে থাকি। আপনারা চাইলে ফেসবুকের সাথে কাজ করতে পারেন। আপনাদের ব্যবসায়িক যে কোনো সমস্যার সমাধান করে থাকি। আপনারা চাইলে আপনাদের ব্যবসার বিজ্ঞাপন দিতে পারেন আমাদের মাধ্যমে। আমরা বাংলাদেশের বিগ এজেন্সি হিসেবে কাজ করি, এক্সপার্ট IT পার্কের সদস্য হিসেবে আমরা কাজ করি। আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারবেন এবং আমাদের অল টিম মেম্বার সারা বাংলাদেশে শত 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 স্টুডেন্ট আমাদের এক্সপার্ট IT পার্কের এজেন্সির সদস্য হিসেবে কাজ করে থাকে। আমরা একমাত্র বাংলাদেশের সবচেয়ে বড় এজেন্সি হিসেবে সারা 68 জেলায় কাজ করে থাকি, বাংলাদেশের এবং বিভিন্ন দেশের কাজ করে থাকি। আমাদের অনলাইনের বিভিন্ন সেক্টরে আমরা ফ্রিল্যান্সিংয়ের কাজ করে থাকি। Fiverr, Upwork, LinkedIn, TikTok, YouTube, Facebook, Facebook page, everything, social মিডিয়ার সব কিছু অনলাইনে আমরা কাজ করে থাকি ফ্রিল্যান্সার হিসেবে। বাংলাদেশের ফ্রিল্যান্সার একটা খ্যাতি আছে, অবশ্যই আপনারা জানেন যারা অনলাইনে যুক্ত আছেন। আমরা বিশ্বস্ততার সাথে বিগত 3-4 বছর কাজ করে আসছি। আমাদের big agency expert IT park, আমরা সারা বাংলাদেশে এজেন্সির সদস্য হিসেবে কাজ করে থাকি। আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারবেন, expert IT park, www.expertitpark.com, এবং আমাদের বিভিন্ন পেজ আইডি আপনারা ভিজিট করেই দেখবেন যে আমাদের কাজের দক্ষতা এবং আমাদের সারা বাংলাদেশে যেই সদস্যরা প্রতিনিয়ত এই কাজ পাচ্ছে, কাজ করছে, বিভিন্ন দেশের, দেশ বিদেশ সব জায়গায় বিভিন্ন দেশের বায়ারদের সাথে। আপনারা আমাদের পেজগুলো ঘুরেই ভিজিট করলে দেখবেন। তাই আর দেরি কেন, আপনারা চাইলে আপনাদের ব্যবসায়িক সমস্ত বিজ্ঞাপন আমাদের মধ্যে করাতে পারেন। আমাদের নাম্বারগুলো আমরা অবশ্যই পেজে, আইডিতে, টিকটক, ইউটিউব বিভিন্ন প্ল্যাটফর্মে আমরা দিয়ে থাকি। আপনারা এখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ইনশাল্লাহ সফলতার সাথে আমরা কাজগুলো করে থাকি। বিভিন্ন ক্লায়েন্টের কাজ আমরা অনায়াসে নিজের মতোই করে বিজ্ঞাপনগুলো চালাই। আপনারা ব্যবসায়িক বিজ্ঞাপন দিতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভিডিওগুলো দেখবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। এই পর্যন্ত রাখি। জাহেদ ফ্রিল্যান্সার জাহিদুল ইসলাম। আমার আইডি থেকে বিভিন্ন জায়গা থেকে আমরা কাজের স্যাম্পলগুলো আমরা দিয়ে থাকি, আপনারা দেখে ট্রাস্ট করতে পারেন যে আমাদের সাথে কাজ করতে পারবেন ইনশাল্লাহ। প্রতারিত হবেন না, ঠকবেন না। আমরা আপনাদের কাজগুলো নিজের মতোই করে থাকি। আপনাদের ব্যবসায়িক বিজ্ঞাপনগুলো আমাদের মাধ্যমে দিতে পারেন এবং ভিডিও অল সোশ্যাল মিডিয়ার প্রবলেম আমরা সলভ করে থাকি। আপনার like, comment, share, watch time ground, আপনার ফেসবুকে পেজে আমরা অর্গানিকভাবে follower, like, comment, share set up, all set আপের কাজ আমরা করে থাকি। ইউটিউব চ্যানেল মনিটাইজেশন সবগুলোই আমরা করে থাকি। আপনারা চাইলে আমাদের সাথে বা আমাদের প্যানেলে যোগাযোগ করতে পারেন। আমাদের বিগ প্যানেল আছে, লক্ষ লক্ষ ফলোয়ার্স, ওইখান থেকে আমরা ইনশাল্লাহ অর্গানিকভাবে দিতে পারি এবং আপনি ব্যবসায়িক বিজ্ঞাপন করাতে পারেন আমাদের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে, ভিডিও দেখবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।